সো আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন এবং ভিডিওতে দেখানো নিয়মে কাজ করেন, তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি প্রতিদিন এইখান থেকে সর্বনিম্ন হইলেও 100 টাকা অনায়াস ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে বিনা পুঁজির ব্যবসা বা শূন্য টাকার ব্যবসা। এই কাজটি করতে হলে আপনার দুইটা জিনিসের প্রয়োজন হবে। এক হচ্ছে প্রোডাক্ট সোর্স, যেখান থেকে আপনি প্রোডাক্ট নেবেন, এবং দুই হচ্ছে সেল করার জন্য একটি কমিউনিটি বা গ্রুপ। সো আজকের এই ভিডিওতে আমি প্রোডাক্ট সোর্স কোথায় পাবেন, কোথায় কমিউনিটি বা লোক পাবেন, আমি সবগুলো আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। সো আজকে আমি আপনাদের সামনে যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি বা যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ইন্টারনেট ও মিনিট প্যাকেজের ব্যবসা। তো যেটি প্রত্যেকটি মানুষের কাছে কিন্তু প্রয়োজনীয় একটি প্রোডাক্ট আর কি। সো সেই ইন্টারনেট ও মিনিট প্যাকেজের অফারগুলো যদি আপনি আপনার এলাকার দোকানের থেকে 50 থেকে 150 টাকা কমে বিক্রি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার এলাকার মানুষ আপনার থেকেই এই অফারগুলো নিবে। সো আপনাকে কি করতে হবে, আপনাকে জাস্ট একটি গ্রুপ খুলতে হবে, সেটি হইতে পারে মেসেঞ্জার বা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, এমন একটি গ্রুপ খুলতে হবে এবং এই গ্রুপে আপনি কিন্তু আপনার ফ্রেন্ডসদের বা আপনি যাদের কাছে বিক্রি করতে পারবেন এই অফারগুলো, সেই লোকদেরকে সেই গ্রুপে কিন্তু অ্যাড করবেন। দেন অ্যাড করার পরে এখানে এবার আপনাকে একটি সোর্স লাগবে যে আপনি কোথা থেকে এই ইন্টারনেট ও মিনিট প্যাকেজগুলো ডেলিভারি দিবেন। সো ডেলিভারি দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে একটি সাইট দেখিয়ে দিব। এখান থেকে কিন্তু আপনাদের কোনো রকম অ্যাকাউন্ট করতে টাকা পয়সা লাগবে না, এখান থেকে আপনারা অফারগুলো নিয়ে কিন্তু আপনারা ডেলিভারি দিতে পারবেন। সো অ্যাট ফার্স্টে আপনাকে ধরেন আপনার গ্রুপের একজন মেম্বার একটি আর কি অফার আপনাকে, আপনি কি করবেন, আপনি প্রথমত আপনি হচ্ছে সেই সোর্সতে, যেই সোর্সটি আজকে দেব ওই সোর্স থেকে আপনারা প্রতিদিন অফারগুলো কিন্তু আপডেট হয়। সো আপনার কি করবেন, প্রতিদিনকার যে অফারগুলো সেই অফারগুলো কালেক্ট করবেন। অ্যান্ড কালেক্ট করার পরে আপনারা কি করবেন, আপনার গ্রুপে পোস্ট করবেন যে এই অফারগুলো আজকে আছে, এই অফারগুলো আর কি, সেটা হচ্ছে 50-60 টাকা লাভ রেখে আর কি আপনি অফারগুলো এখানে পোস্ট করবেন। তো ধরেন আপনার গ্রুপের একজন মেম্বার আপনাকে সেই একটি অফার আপনাকে অর্ডার দিল, তো দেন আপনি কি করবেন, এই অফারটি জাস্ট আপনারা ওই সাইট থেকে আর কি তার ফোনে ডিরেক্ট দিয়ে দিবেন। সো কাজ এইটাই। তো এইভাবে কিন্তু আপনি দিনে যদি একটি অফারও সেল করেন তাও দেখেন আপনার 50-60 টাকা লাভ হয়ে যাচ্ছে, বা তারও বেশি যদি দুইটা তিনটা সেল করতে পারেন তাহলে ভালো পরিমাণ প্রতিদিন একটা আপনাকে আর্নিং আসবে একদম ঘরে বসেই, ঠিক আছে। কাজগুলো কিন্তু খুবই সহজ। সো ভিউয়ার্স, ইন্টারনেট ও মিনিট প্যাকেজ যেখান থেকে নেবেন, সো আমি আপনাদের মাঝে একটি সোর্স দেখাই দিব। তো এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগবে না অ্যাকাউন্ট করতে, জাস্ট আপনি আপনার একটি ইমেল দিয়ে কিন্তু অ্যাডমিনের কাছ থেকে একটি অ্যাকাউন্ট করে নিতে পারেন। সো ইন্টারনেট ও মিনিট প্যাকেজগুলোর নেওয়ার জন্য, অফার নেওয়ার জন্য আমি আপনাদেরকে আজকে যেই সাইটটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে Simple Work. সো এই Simple Work প্ল্যাটফর্মের অফিসিয়াল যে টেলিগ্রামের সাপোর্ট গ্রুপ আছে, সেই সাপোর্ট গ্রুপের লিঙ্ক আমি হচ্ছে ভিডিও কমেন্টে পিন করে দিব এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো সেইখান থেকে আপনারা তাদের সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে নেবেন। এবং সো ভিউয়ার্স, সাপোর্ট গ্রুপেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটি দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবং এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য আপনারা কী করবেন, জাস্ট এই যে সাপোর্ট গ্রুপ আছে ওই সাপোর্ট গ্রুপে দেখবেন তাদের সাপোর্ট অ্যাডমিন আছে, সাপোর্ট অ্যাডমিনের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা তাদের অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট করে নিতে পারেন। এবং তাদের অ্যাপ্লিকেশনে কীভাবে আপনারা অফার সেল করবেন, অর্থাৎ তাদের অ্যাপ্লিকেশন থেকে কীভাবে অফার নেবেন, সেটা সাপোর্ট অ্যাডমিনকে বললেই আপনাকে সাপোর্ট অ্যাডমিন ভিডিও দিবে, ভিডিও দিয়ে A to Z কিন্তু ডিটেলস বোঝাই দিবে। এছাড়াও এই Simple Works যে সাইট, ওই সাইটের কিন্তু A to Z video আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো সেই চ্যানেল সেই ভিডিওর লিঙ্কটাও আমি কিন্তু আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দিয়ে দিব। সো আপনারা যদি চান সেই ভিডিওটাই কিন্তু দেখে আসতে পারেন। এছাড়াও যে কোনো প্রয়োজনে বা সমস্যায় পড়লে অবশ্যই কিন্তু তারা তাদের যে সাপোর্ট অ্যাডমিন আছে, সাপোর্ট অ্যাডমিনকে বললে কিন্তু সাথে সাথে সমাধান করে দিবে। সো এই সাইট থেকে আপনারা কিন্তু এই অফারগুলো নিতে পারেন, ঠিক আছে। সো সাইটটি কিন্তু 100% ট্রাস্টেড। তো এই ছিল আজকের ভিডিও। সো আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, সেটা কিন্তু আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি Subscribe করুন এবং রিয়েল আর্নিং সাইটগুলো পাওয়ার জন্য বা রিয়েল আর্নিং আইডিয়া পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি Like করুন। তো ধন্যবাদ সবাইকে।